Hey everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. আজকে উল্টো রথ, তো হ্যাঁ সবাইকে শুভ রথযাত্রা। যেদিনকে রথ ছিল সেদিনকে আমি লেকটাউনে ছিলাম, মানে গত সপ্তাহে। আজকে উল্টো রথ, আজকে এখানে আছি। আমি যদিও মাদেরকে বলেছিলাম যে বাবা আজকে বাড়িতে থাকে, মানে আজকের দিনটা বেরোয় না আর কি, তো আমি বলেছিলাম যে তোমরা চাইলে এসো। তো বাবার কিছু কাজ আছে সেজন্য আজকে আসতে পারবে না, আসলে ভালোই হতো। যাই হোক, সো এখন যাই গিয়ে লাঞ্চ করি। এখন দুটো ওই 10-20 মতন বাজে। তো হ্যাঁ, তারপরে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। বাই the way, আমি এরকম করে কথা বলতে বলতে নোটিস করলাম যে আমার টাওয়েলটা হাতে রয়েছে, তো স্নান করে এসেছি, তো ওই জন্য টাওয়েলটা হাতে রয়েছে। গিয়ে লাঞ্চটা করে নিই।
Later that same evening.
এখন বাজে হচ্ছে 6:45, আর আজকে উল্টো রথ। আমাদের এখান থেকে রথটা যাচ্ছে। তোমাদেরকে রথের দিনকে দেখিয়েছিলাম যে আমাদের এখানে একটা বড় রথ, এই পাড়ার যে ক্লাব আছে না, সেই ক্লাবে রথ বেরোয়, তো সেইটা বেশ একটু বড় সড়ো হয়। এবারে বরং আরেকটু সাইজটা একটু বড়ই, তো মানে খুব বড় নয় কিন্তু মোটামুটি বেশ তাও ভালোই বড়। তো সেটা রথের দিনকে গেছিল, আজকে উল্টো রথ, তো আজকে আবার ফিরছে, তো সেই প্রসেশনটা আসছে।
আমি আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে না এমন ঘুমিয়ে পড়েছি, আজকে আমার প্রচণ্ড হাই উঠছিল। দুপুরবেলা খেয়ে দিয়ে ওখানে বসেছি, বসে বই পড়ছি আর মানির সাথে গল্প করছি, আর হাই হাই হাই, মানে এত হাই উঠছে, এত ঘুম পেয়েছে আজকে, ভগবান জানে কেন। তারপরে আমাকে মানি বললো যে যা গিয়ে একটুখানি শুয়ে পড়। তো আমি এসে ঘরে একদম প্রচণ্ড ঘুমিয়ে গেছিলাম। এখন এই রথ আসছে দেখে মানি আমাকে এসে না ডাকছে, বলে তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, রথ যাচ্ছে, ওঠ ওঠ ওঠ, তো নালে মিস হয়ে যাবে। তো তখন আমি আবার উঠলাম, উঠে তাড়াতাড়ি করে ব্যালকনিতে গিয়ে মানে দেখলাম আর কি রথটা যাচ্ছে, যেটা তোমাদেরও দেখালাম। তো যাই হোক, এখন চলে এসেছি। আজকে এখন বসি একটুখানি আঁকতে। আজকে না রাত্রিবেলা আমাদের একটু প্ল্যান ছিল, আমি আর বিতোষ একটুখানি জিওভানি পিৎজা আনাবো, ওটা একটু আমাদের টেস্ট করার ইচ্ছা আছে। কিন্তু আজকে আমাদের খিচুড়ি হবে, কারণ এরকম বর্ষার ওয়েদার, যদিও বৃষ্টি সেভাবে হচ্ছে না, কিন্তু যাই হোক বর্ষার ওয়েদার, তো সেজন্য মানি আগে থেকে ডিসাইড করে রেখেছিলো যে আজকে রাত্রিবেলা খিচুড়ি করবে, তো সেজন্য আজকে খিচুড়ি হবে। এনিওয়েজ, এখন আমি আঁকতে বসি। আর এখানে আমার টিউবলাইটের অবস্থা দেখো, ডিস্কো ডান্স করতে শুরু করে দিয়েছে। আরে টিউবটা না একটা সাইড অলরেডি মানে বেশ কিছুদিন ধরে জ্বলছিল না, বন্ধ হয়ে গেছিলো। তো আমি অতটা নোটিস করিনি, যেহেতু একটা কর্নারেই ছিল। নোটিস করেছি মানে অতটা পাত্তা দিইনি যে একটা সাইডেই খালি হয়েছে, বাকিটা ঠিক আছে। কাল থেকে ওইটার পরে মানে যেটুকু কালো ছিল, যেটুকু বন্ধ হয়ে গেছিলো আর কি, তার ঠিক পাশ থেকে ওরকম ডিস্কো ডান্স করতে শুরু করেছে। ঠিক আছে, এখন আলো আছে, দেখি কতদিন পুরো টিউবটা কতদিনে যায়। তো ঘরের আলোটা ওই জন্য একটুখানি হালকা কমে গেছে, খুব বেশি না কিন্তু হালকা, অবভিয়াসলি অতগুলো বাল্ব নেই, জ্বলছে না, তো একটু তো কমেই যাবে। কিন্তু ওটা এখন দেখছি কাল থেকে এরকম নাচানাচি শুরু করেছে, দেখি কতক্ষণে পুরোটা যায়, যতদিন চলে, তারপরে আবার চেঞ্জ করতে হবে টিউব।
Eventually.
এখন বাজে হচ্ছে 9:45, আর আমার আঁকা কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি পাঞ্জাবিটা শেষ হয়ে গেছে। আজকে এটাকে একটু শোকাবার জন্য টাইম দিতে হবে, তো আজকে দেখাচ্ছি না, কালকে সানডে, কালকে জানি না ফাইনালটা দেখাতে পারবো কিনা, না হলে মানডে তোমাদেরকে ডেফিনেটলি পুরো কমপ্লিট লুকটা শেয়ার করবো। কারণ আজকে আমি এক্ষুনি কালার করলাম, তো এখন যদি দেখাতে যাই না রংটা এদিক ওদিক লেগে যেতে পারে, তো I would not take that risk. কালকে সানডে, কালকে we have some plans, তো সেই জন্য আমি সেটা দেখাচ্ছি না। আমি তোমাদেরকে সোমবার দিন পুরো কমপ্লিট লুকটা দেখিয়ে দেবো। এটা আমার শেষ হয়ে গেল। অ্যান্ড তোমরা জানো না, জানি না বুঝতে পারছো কিনা, ঘরটা অন্ধকার হয়ে রয়েছে, জাস্ট রিং লাইটটা জ্বলছে। এই যে দেখে নাও, শুধু এটা জ্বলছে, আমার টিউবলাইট গেছে। গেছে মানে আমি আঁকছিলাম, ওইটা ফ্লিকার করছিল, তো I was okay with it, আমি ওটার সঙ্গেই আঁকছিলাম। রিং লাইটটা আজকে জ্বালাইনি, কারণ আজকে আমি ভিডিও করছি না আঁকার, তো সেই জন্য রিং লাইটটা যখন ভিডিও করি তখনই মোস্টলি আমি জ্বালাই, যাতে আলোটা ভালো থাকে। টিউব লাইটের সাথে ওটা একটা জোরালো আলো পড়ে, তো বেশ ব্রাইট ব্রাইট লাগে। আজকে যেহেতু ভিডিও করছি না, তো I thought যে ঠিক আছে রিং লাইটটা জ্বালাবার দরকার নেই। বাট then ওই যেটাকে ফ্লিকার করছিল সেটা করতে করতে ফ্লিকার করাটা বন্ধ হলো, কারণ ওই জায়গাটা পুরো মানে বন্ধই হয়ে গেল আলো। তারপরে তার খানিকক্ষণ পরে টিউব লাইটের আধা আলো জ্বলছে, আধা জ্বলছে না, পুরোই গেল, মানে আধা পুরো বন্ধ, আর ঘরের পুরো আলোই বন্ধ হয়ে গেল। তো তারপরে আমি পাপাকে ডেকে দেখালাম, তো পাপা বললো যে তুই লাইটটা অফ করে দে, সেজন্য এখন টিউব লাইটটা অফ করে দিয়েছি। আপাতত আঁকছি বলে রিং লাইটটা জ্বালিয়ে রেখেছি, নাহলে ঠিক আছে আমাদের যে ওয়ার্ম লাইটসগুলো আছে ওগুলোতে কাজ চলে যাবে। যাই হোক, আজকে দেখি বিতোষ কখন আসে। ও বেরিয়েছে হচ্ছে 9টা, হ্যাঁ 9টা যখন বাজে, 9টা 5 টাচ এরকম সময় অফিস থেকে বেরিয়েছে। তো ওর অফিসের ডিস্টেন্সটা অনেকখানি, আজকে হয়তো আস্তে আস্তে 11টা বেজে যাবে। যাই হোক, এখন বাই the way না মানি খিচুড়ি রান্না করছে, সেটার গন্ধটা প্রচণ্ড আমার নাকে আসছে। তো এখন এই জায়গাগুলো গুছিয়ে ফেলি, বিছানাটা ক্লিয়ার করে ফেলি। এখন বাজে রাত্রির 11টা, আর আমরা এখন খাবো। বিতোষক এক্ষুনি এসছে একটু আগে। এই যে আমাদের আজকে হচ্ছে খিচুড়ি আর বেগুনি আর অমলেট আর পাঁপড়, আর আছে হচ্ছে আলু ভাজা, ঝুরি ঝুরি আলু ভাজা।
যেটা মৌসুমী কাকিমা এনেছে, যেটা মৌসুমী কাকিমা দিয়েছে, জানলে তো হয়ে গেল।
হ্যাঁ, ও আমি জানি না তো, এটা আমি নিজে নিয়ে কিছু খাই না, মিথ্যা বলো না।
না, তোমার ওই যে ইয়ে আছে না, ইন্সপিরেশন, বলবে যাও নিয়ে আসো, চলে আসলো।
তুমি কি আমার হাজবেন্ডকে কথা শোনাচ্ছ বাই এনি চান্স? আমার স্বামীর নামে একটা বাজে কথা আমি শুনবো না, বুঝেছো?
খুব বুঝেছি।
নিয়ে যা, সবাইকে দেগা যা।
দাও। ও তুমি নিয়ে নিলে কেন?
তুই যা।
এই যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এগুলো বলে মৌসুমি কাকিমা এনেছিল, আমি জানি না ওই যে ওদিনকে এসেছিল সেদিনকে। এই নাও,
পরে এখন, পরে পরে পরে।
তুমি নেবে না? আমি নিয়ে নি বাবা,
খেতে বসো, খেতে বসো।
তুমি খাও। এখন বাজে হচ্ছে রাত্রির 12টা বেজে গেছে। আর বিতোষক অফিস থেকে এসছে আজকে 11টার সময়। এসেই আমরা তারপরে খাওয়া দাওয়া করে নিলাম, নাহলে খিচুড়ি ভাজা টাজাগুলো ঠান্ডা হয়ে যেত, সেই জন্য খাওয়া দাওয়া করে এখন 12টার সময় গেল হচ্ছে গা ধুতে। এখন মিনিমাম 1 ঘন্টা, একটা এখানেই বেজে যাবে। যাই হোক, সো এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. কালকে সানডে, কালকে we have some plan, সেই জন্য আমি আজকে এই ব্লগটা এখনই রাত্রিবেলা এডিট করে রেখে দেবো, তাহলে কালকে একটুখানি দেরি করে উঠলেও কোনো অসুবিধা হবে না। সো ইয়া, ব্লগটা যদি ভালো লাগে do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ it's absolutely free. পাশে একটা বেল আইকন আসবে, সেটাকে প্রেস করো আর অল অপশানটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, Instagram, Facebook, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.